ঠিকমতো উদযাপন করতে পারিনি, আমাদেরকে উদযাপন করতে দেওয়া হয়নি। আপনারা দেখেছেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একবার সাভারে আপনার শহীদ মিনারে যখন স্মৃতিসৌধে এই যেতে গেছেন, ওনাকে বাধা দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন সময় শহীদ মিনারে যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হয়েছি, কখনো হামলা শিকার হয়েছি। ইনশাল্লাহ আজকে আমরা দেশ নূতন করে আমরা স্বাধীন করেছি, স্বাধীন দেশে স্বাধীনভাবে আবারও আমাদের এই ষোলোই ডিসেম্বরের আগে চোদ্দোই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবী দিবস আছে, আমরা বুদ্ধিজীবী দিবস পালন করব। এবং ষোলোই ডিসেম্বর অবশ্যই বিগত বছরগুলো থেকে মানে এবার একটু অন্য ধারায় পালিত হবে। তবে কিভাবে পালিত হবে এটা অবশ্যই আমরা যেহেতু bnp, আমাদের জাতীয়তাবাদী দলের একটি নির্দেশনা আসবে, প্রতিটি কর্মসূচি কেন্দ্র থেকে যেভাবে ঘোষণা করা হয় সেটি এখন আপনারা দেখেছেন আমরা সাতই নভেম্বর পালন করেছি বিপ্লবী সংহতি দিবস। এটাও আমাদের কেন্দ্র থেকে কর্মসূচি ঘোষণা দিয়ে এবং আমাদেরকে একটি নির্দেশনা দিয়েছেন। আমরা অবশ্যই কেন্দ্রের নির্দেশনায় থাকবো, যে নির্দেশনা আসবে সেই অনুযায়ী আমরা আমাদের এই বুদ্ধিজীবী দিবস এবং ষোলোই ডিসেম্বর স্বাধীনতা দিবস আমরা উদযাপন করব। ধন্যবাদ আপনাদের।
মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো ইয়ে আপনি?
অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা শ্রদ্ধা আমি না, সারা bangladesh এর মানুষ করে। সে আপনারা জানেন যে সেই একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় আপনার প্রায় তিরিশ হাজার মুক্তিযোদ্ধারা প্রাণ হারিয়েছে এই দেশ স্বাধীনতার জন্যে। তো আমরা অবশ্যই মুক্তিযোদ্ধাদেরকে স্মরণ করি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আমি এখানে একটু অ্যাড করতে চাচ্ছি, সেটা হচ্ছে বিগত সরকারের সময় মুক্তিযোদ্ধাদের আহ, নামের তালিকার একটা কেলেঙ্কারির বিষয় ছিল।
হ্যাঁ, এটা আসলে বিগত দিনে যে সরকার ছিল, ওই সরকারের আসলে ওনারা তো সরকার নামে একটি কলঙ্ক ছিল। তারা কোনো সরকারই ছিল না, তারা স্বৈরশাসকের থেকেও আরও যদি খারাপ কিছু বলা যায়। তাদের কোনো জায়গায় কোনো কিছুতেই কোনো নিয়ম কানুন তারা রক্ষা করেন নাই। মুক্তিযোদ্ধার তালিকা আপনারা অনেক হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে তাদেরকে অর্থায়ন করেছে, মানে অর্থ দেশের সম্পদ নষ্ট করেছে। তাদেরকে এই যেভাবে মুক্তি অনেক লোককে মুক্তিযোদ্ধা বানানো হয়েছে, তাদের জন্ম হয়েছে দেখা যায় একাত্তর সালের পরে, বা বা ইয়া দেখা যায় পঁয়ষট্টি ছেষট্টি সালে যাদের জন্ম হয়েছে তারা মুক্তিযোদ্ধা হয়েছে। এরকম হাজার হাজার নজির আছে। সব ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে আমাদের। আমি আশা করি আমাদের সরকার আগামীতে যে সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের দল ক্ষমতা আসবে, এসে এই ভুয়া মুক্তিযোদ্ধা তালিকাও ইনশাল্লাহ আবার সংশোধন হবে।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ।
অসংখ্য।